অনলাইনে তোকে দিয়ে দেবো।
কি একটা অফার চালু হচ্ছে, 1 টাকায় সোনা দেবে না, জামা কাপড়ের দোকান আছে।
শুধু এটা চালিয়ে ত্রিফলা, সজনে পাতা, অপরাজিতা ফুল, পেয়ারা পাতা, পাট পাতা।
আমার তো হয় না, কারণ আমি সারাদিন ফাঁকা থাকি তখন।
ওটা দিয়ে দিই। হ্যাঁ,
ভাই আমি তো
সকালে একটা দিয়েছিল, একটা তাহলে একটা নিয়ে এসো।
9 জুন, 9 জুন। দেখে না মনে হচ্ছে না কি পাখি ঢোকে না সব
কি দিচ্ছ? সিক্রেট মশলা।
কোন ভিডিওটা বানিয়েছি ওইটা বন্ধ কর।
বাচ্চাটা আমার বড় হয়ে যাবে।
তুই কোথায় ওই জায়গায়?
এটা কাঁচা দুধ দিলাম নর্মালি।
কাঁচা দুধ।
আরে দেখ এটা শোন, এটা
ভাই এত ডিটেল ভাই।
ভাই এটা তোর জন্য, ভাই এটা তোর জন্য,
চিন্তা করছো না?
দেখছি কিভাবে বানাও।
ভাই ডিটেলস।
বললাম এই রেসিপিটা শিখে আমি একটা দোকান দিয়ে দেবো।
অবশ্যই তোমাকে শিখিয়ে দেবো চাকরি।
তাহলে তো অসুবিধাই নেই।
জীবন তোলা দেখছে ঘরে
তো ভিডিওটা
আমরা কিসের চা খেতে এসেছি?
ডিমের চা।
কেমন হবে?
আমি কাঁচা ডিমের গন্ধ সহ্য করতে পারি না, দেখা যাক। হয়তো গন্ধটা যদি চলে যায় তাহলে হয়তো টেস্টি হতেও পারে, কিন্তু গন্ধটা থাকলে আমি নিজেও খেতাম।
নর্মাল দুধ চা ঢেলে নিলাম।
পুরো তো 100 100 করে।
এবার চাই যাচ্ছে ডিম।
ফ্রি লটারিটা যেটা দিয়েছে না, ওটা খেলাবি, ওটা 100 যায়।
করা হয়ে গেছে।
ওটা খেলাবি 8 করবে না, তোর কাছে তো এমনি আনকরবেন নেই, তো ওটাই খেলাবি।
অ্যাঙ্কর ম্যান তো তোর নেই,
গরম দুধ দিয়ে কাঁচা ডিম খায় না লোকে, ওই রকমই ব্যাপার।
সেগুলো জানিস না কোন কোন জায়গায় খেলাতে হয়।
এই প্যান্টটা আমাদের কাছে হ্যাঁ, এই প্যান্টটা আমাদের কাছে অ্যাভেলেবল।
না আমাদের ডিম চা তৈরি,
একদম রেডি।
আরেকে দাড়িটা কাটিয়ে
পড়ে যাবে, পড়ে যাবে।
আমাদের ডিম চা তৈরি।
চা হচ্ছে আমার এখানে 361 রকম চা পাওয়া যায়।
361 রকম চা।
হ্যাঁ, আর দোকানের ঠিকানাটা হচ্ছে কল্যাণী সীমান্ত, সীমান্ত স্টেশন থেকে জাস্ট পায়ে হেঁটে 1 মিনিটের রাস্তা, অদ্রিজা টি জোন।
আচ্ছা,
361 রকমের চা পাওয়া যাবে, যা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে এখনো পর্যন্ত মনে হয় না কোথাও চালু হয়েছে। এই কল্যাণীর বুকে চালু স্টার্ট।
জুডিওর মাল, অরিজিনাল জুডিওর মাল।
আর পেশাদি ডিমের চা, এ তো লাজবাব, কোনো বিকল্পই নেই। 70 টাকা চিকেন বিরিয়ানি, 70 টাকা চিকেন বিরিয়ানি, যা কল্যাণীর বুকে এখনো পর্যন্ত কেউ স্টার্ট করেনি।
70 টাকা চিকেন বিরিয়ানি। বাহ বাহ বাহ।
এই অদ্রিজাই ফার্স্ট, যে 70 টাকা চিকেন বিরিয়ানি।
ওপেন টাইমটা কতক্ষণ?
সকাল 8টার থেকে রাত 10টা অবধি।
রোজ খোলা থাকে?
হ্যাঁ, প্রতিদিন খোলা থাকে, শুধু বুধবার বন্ধ থাকে।
বুধবার বন্ধ থাকে।
বুধবার এই বাজারটা টোটালটাই বন্ধ থাকে, আমাকেও বন্ধ রাখি আর কি সেই হিসাবে। আর বিরিয়ানি 12:30 থেকে স্টার্ট হয়ে যায়, এবার চললো রাত্র 9টা 10টা।
আচ্ছা ঠিক আছে, thank you দাদা।
জুডিও তো নিজের পেটে যাবে, নিজের ওখানেই বেশি বেশি দিচ্ছে।
ডিমের কোনো গন্ধ নেই, ঠিক আছে, আলাদা একটা ফ্লেভার আছে, আলাদা একটা মশলা ফ্লেভার আছে, সব মিলিয়ে দারুণ। কেমন খেতে?
পুরো অন্যরকম টেস্ট একদম, মানে চায়ের ফ্লেভারটাই পুরো চেঞ্জ করে দিয়েছে। মনে হচ্ছে একটা হাই ক্লাস কোনো একটা আমরা ড্রিঙ্ক ট্রাই করছি, ঠিক আছে, সেরকম লাগে। মনে হচ্ছে না, একদমই মনে হচ্ছে না চা। চায়ের শুধু একদম সিপটা দেওয়ার পরে একটুখানি ফ্লেভারটা আসছে যে এটা চা, তারপরে মনে হচ্ছে যে অন্য কোনো একটা ড্রিঙ্ক ট্রাই করছি। ভালো, খুবই ভালো। ভালো লাগে না?
মানে তুই পাঁচ যাচ্ছিস।